আসসালামু আলাইকুম। আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজ Mehedi Talks follow করবেন। ওকে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তাহলে আমরা শুরু করি। আমাদের দেওয়া আছে x is equal to two minus root three, তাই না? সিম্পলি লিখে নিব, খুবই সহজ প্রশ্নটা। আপনারা অ্যান্সারটা কমেন্ট বক্সে জানিয়ে দিন, দেখা যাক আপনাদের অ্যান্সারের সাথে আমার অ্যান্সারটা মিলছে কি মিলে না। ওকে, এখানে আমাদের বের করতে হবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তাহলে এক্স স্কোয়ার আগে বের করা যাক। তার মানে আমরা এখন উভয় পক্ষকে কি করব, বর্গ করে দেব। এই যে বর্গ করলাম এক্স স্কোয়ার, এখানে আমরা এখন বর্গের সূত্র প্রয়োগ করব, যেহেতু এখানে মাইনাস আছে, এই যে মাইনাস, তার মানে এই সূত্র প্রয়োগ করতে হবে। A minus B all square plus a minus b all square is equal to a square plus twice minus twice b plus b square. So a square a square minus two a b plus b square, x square থেকে যাই, এখানে চার হয়ে যায়, তাই না? দু দুগুণা চার, সো ফোর রুট থ্রি, আর এখানে রুট এবং স্কোয়ার কেটে গিয়ে থ্রি হয়ে যায়, বা এক্স স্কোয়ার চার আর তিন যোগ করলে হচ্ছে সাত, আর এখানে মাইনাস ফোর রুট থ্রি থেকে যায়। এখানে আমাদের কোনটা বের করতে বলা হয়েছে, এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তার মানে আমরা এখন ওয়ান যোগ করে দিব উভয় পক্ষে, ওয়ান যোগ করা যাক, ওয়ান যোগ করা যাক। অতএব এক্স স্কোয়ার আরেকটা লাইন করি, এক্স স্কোয়ার প্লাস ওয়ান, সাত এবং আট, সাত এবং এক যোগ করলে আট হয়ে যায়, আর এখানে ফোর রুট থ্রি থেকে যায়। এখানে আমাদের কি করতে হবে, এখান থেকে কমন নিতে হবে, তাহলে হয়ে গেল এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এই যে ফোর, এখানে ফোর আছে, সো ফোর কমন নেওয়া যাক, তাহলে চার দুগুণ আট, আর এখানে কেটে গিয়ে এটা থেকে যায়। সো এটা হচ্ছে অ্যান্সার। সো এটা হচ্ছে খ নম্বর অ্যান্সার, তাই না? এই যে খ নম্বর। ওকে, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।